শ্রীধাম নবদ্বীপ শ্রীবাস অঙ্গিনায় সোনার গোড়ায় আমার খেলা খেলছে। হরির নাম সংকীর্তন করলেন।
হরি বল।
পদির অভিপ্রায় মহাজন বলেছেন, আহারে সুরধ্বনির তীরে আজ, আজ মানে আজ গৌর হরি আমার নিত্য লীলা করলেন, এই হরির নাম সংকীর্তন করলেন। মধুমাখা হরির নাম গাইতে গাইতে যখন প্রেমদণ্ড বাহু উত্তোলন করে হরির নাম করছেন, নদাবাসী ভক্তগণ আর সহিতে পারিলেন না। দেখলেন কি মহাপ্রভু আপনি নদিয়ার নগরে হরির নাম সংকীর্তন করলেন এবং গাইছে। নদিয়ার নগরীগণ থাকতে পারছেন না, কেহই ঘরে থাকতে পারিলেন না। গৌরীর সঙ্গ সবাই করতে যাচ্ছে, কিন্তু বাবা আসতে
হরি
গৌরীর সঙ্গ করতে যাচ্ছে, কেহ আগে যায় আবার কেহ পিছনে পড়ে থাকে, কেহ যায় আবার কেহ পিছনে পড়ে থাকে। যারা পিছনে পড়ে আছে তারা গৌরকে ডাকছেন, গৌর হরে
আহা,
তুমি সবাইকে তরিয়ে নিলে,
তাই তো।
তুমি অকুল কাণ্ডারি হয়ে তুমি সব জীবকে তরিয়ে নিলে প্রভু। দেখো সবাই চলছে, সবাই গাইছে, সবাই তোমার সঙ্গ করতে যাচ্ছে, কিন্তু আমি অধম, আমি অধম, আমার পাপিষ্ঠ দেহ নিয়ে আমি চলতে পারলাম না প্রভু।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
হরি
পিছনে পিছনে পড়ে পড়ে কাছে প্রভুকে ডাকছেন, গৌরকে ডাকছেন, গৌর হরি তুমি যদি অধমকে তরিয়ে না নাও আর কে নিবে আমাকে তরিয়ে? তুমি যদি একবার আমাকে কৃপা না করো,
কৃপা বানাই বা করো,
কে এসে আমাকে কৃপা করিবে?
কে এসে আমায় কৃপা
হঠাৎ মনে পড়ে গেল, সত্যই তো যখন আমার হরির নামের করার কথা ছিল তখন কখনো ঘরে বসে হরির নামে সংকীর্তন গায় নাই।
আহা,
যখন আমার সঙ্গ করার কথা ছিল, তখন তো মায়ার সংসার হইতে আমি বাইর হইতে পারি নাই।
আরে
যখন সাধু গুরুর বৈষ্ণবের সঙ্গ করার কথা ছিল, তখন তো আমি অর্থ সম্পদ নিয়ে মেতেছিলাম।
হরিবল হরিবল
যখন ভগবত পাঠ শ্রবণ করার কথা ছিল, তখন তো আমি ঘুমের ঘরে অচৈতন্য হয়েছিলাম।
হরিবল হরিবল
তাহলে কেমন করে পাপিষ্ঠ দেহ নিয়ে আমি আমার গৌরের সঙ্গ করতে যাব? ও বাবা, যদি এই দেহটাকে, এই দেহ, এই দেহটাকে পাপে পরিপূর্ণ হয়ে থাকে, পাপ দেহ নিয়ে কি কখনো আমরা ভক্তের সঙ্গ করতে পারবো না গো?
হরিবল।
বসে বসে কাঁদছেন গৌর হেরি। এখন আমি বুঝতে পারি না, এই মায়ার সংসারে বসে বসে মার সংসার পেয়ে তোমাকে ভুলে গিয়েছিলাম, কিন্তু আজ তোমাকে ভুলে গিয়ে কি হলো? আমার এই পাপিষ্ঠ দেহ নিয়ে আমি তো কখনো তোমার সঙ্গ করতে পারবো না। তুমি যদি একবার এসে কৃপা করো,
কৃপা করো,
তোমার এই কৃপার ফলে
তোমার কৃপা ফলে গৌর হে
আমি যেন আমি যেন এই হরির নাম,
হরি নাম বদনে লইতে লইতে পারি।
কেবল এই হরি নাম বদনে হরি লিখতে পারি।
যদি তুমি একবার এসে
ওরে তুমি একবার এসে
ওরে আমায় কৃপা করো, আমার বদনে একেবারে হরি নাম আমি নিতে পারি।
হরে একবার এসে আমায় হরে কৃপা করো, এই হরির নাম বদনে নিতে, হরে বদনে নিতে, হরে পারি রে।
বলি তুমি বিনাই আমার আর, আমার আর কেহ নাই, কেহ নাই।
জগৎ মাঝে তুমি বিনে আমার কেহ নাই, দেখো কেহ নাই।
জগৎ মাঝে এই অধমের তুমি ছাড়া আমার আর কেহ নাই, আমার কেহ নাই।
হরে তুমি ছাড়া এই অধমে হরে কেহ নাই, হরে কেহ নাই।
ওরে আমার আমার এই অন্তিম কালে ওরে তোমার নাম নাম বিনা বিনা আমার সঙ্গে আর কেউ যাবে না, কেউ কেউ যাবে না।
হরে অন্তিম কালে তোমার নাম সঙ্গে আমার হরে কেউ যাবে না, কেউ যাবে না।
ওরে আমার দেহের বেলা
হ্যাঁ।
যখন ডুবে যাবে, ওরে তোমার নাম বিনা আর বান্ধব কেউ রবে না।
তুমি বিনে বান্ধব কেউ রবে না, তবে তুমি বিনে আমার কেউ যাবে না।